আপনারা জানেন, গতকালকে গত রাত তিনটা চল্লিশ মিনিটে আমাদের সদর উপজেলা ভূমি অফিস এবং কাছাকাছি সময়ে সদর উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তো আমরা সাথে সাথে ফায়ার সার্ভিসের সহায়তায় ফায়ার সার্ভিস একটি ইউনিট এসে অগ্নিকাণ্ডর যে অগ্নিকাণ্ডটা নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং সার্বিক অগ্নিকাণ্ডে আমাদের একটি রুম, উপজেলা ভূমি অফিসের একটি রুম, সেখানে কিছু ইলেকট্রনিক্স সামগ্রী, কম্পিউটার, মনিটর, সিপিইউ বা অন্যান্য প্রিন্টার এবং অন্যান্য দুই একটি গুরুত্বপূর্ণ নথি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং যে নথিগুলো নথিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এটা গুরুত্বপূর্ণ তো অবশ্যই, তবে সেটি আরও আর বা মালিকানার কোনো বিষয় নয়, এগুলো একটি বিবিধ মামলার কিছু নথি আছে, তো যেগুলো আমরা এগুলো রিকভার করতে পারবো। তবে এর মাধ্যমে বিষয়গুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং এই সার্বিক অগ্নিকাণ্ডের ঘটনায় বিভিন্ন সিসিটিভি ফুটেজ বা অন্যান্য বিষয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা পর্যালোচনা করেছে। আর এই বিষয়গুলোর বিষয়ে সার্বিক অগ্নিকাণ্ডের বিষয়ে আইনগত বিষয়ের আইনগত যে ব্যবস্থা গ্রহণ সেটিও প্রক্রিয়াধীন রয়েছে। আর আমি আপনাদের মাধ্যমে একটি মেসেজ মাগুরাবাসীকে দিতে চাই, এগুলো জনগণের সম্পত্তি, আপনাদেরই সম্পত্তি। যদি এখানে কোনো দুষ্কৃতিকারী ঘটনাগুলো ঘটিয়ে থাকে, যে বিষয়গুলো খতিয়ে দেখবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমি আপনাদের মাধ্যমে সবাইকে সচেতনের আহ্বান জানাই, সবাইকে আপনারা সচেতন করবেন। এগুলো আপনাদের সম্পত্তি, জনগণের সম্পত্তি, মাগুরাবাসীর সম্পত্তি। এখানে যেন কেউ কোনো বিষয়ে কারো প্ররোচনায় পড়ে কোনো ভুল পথে পা না বাড়ায় এবং এই মাগুরাবাসীর সম্পত্তি, জনগণের সম্পত্তি যেন ক্ষতিগ্রস্ত না করে। এগুলো আমাদের জাতীয় সম্পত্তি। ধন্যবাদ সবাইকে।